আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি, কাঠবাদাম, কিশমিশ এবং কাজু বাদাম দিয়ে খুব মজাদার একটা রেসিপি। কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি কাঠবাদাম, কিশমিশ এবং কাজু বাদাম ভিজিয়ে রেখে দিব 1 ঘন্টার মতো। তারপর এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এগুলো ভালো করে ধুয়ে পানি দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমি সেই মিশ্রণটা তৈরি করে নিয়েছি। কাজু, কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে ভালো করে ব্লেন্ড করে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আপনাদেরকে দেখানো হয়নি, এজন্য আমি একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এবং লিকুইড দুধ। দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি 1 কাপ থেকেও বেশি লিকুইড দুধ দিয়ে দিলাম। প্রায় 500 গ্রাম দুধ আমি জাল করে এতটুকু করে নিয়েছি। এখন খুব ভালো করে এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এবার আমি চুলায় দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান সুজি ভেজে নেওয়ার জন্য, আর দিয়ে দিচ্ছি ঘি। তো পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব সুজি। যতটুকু সুজি আপনি রান্না করতে চান ঠিক ততটুকু সুজি দিবেন, আর সেই অনুযায়ী কিন্তু আপনার ওই মিশ্রণটা তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সুজি দিয়েছি। এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই ঘি দিয়ে সুজি ভেজে নেবেন, তাহলে স্বাদটা অনেক বেশি ভালো আসবে। আর এই সুজির বরফিতে আমি দুইবার ঘি ব্যবহার করব। এখন ভেজে নিচ্ছি আর শেষে গিয়ে আরও একবার ব্যবহার করব। এবার দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। চাইলে এখানে এলাচ ভালো করে মিহি করে বেটে তারপরে ছেঁকে দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি ততটুকুই দিবেন যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। তো দেখতে পাচ্ছেন আমি চিনি দিয়ে দিয়েছি। আর এবার দিচ্ছি লবণ। তো এগুলো দেওয়ার পরে কি করতে হবে, যে সুজির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। কেন মিশিয়ে দিতে হবে? যেন সুজিটা একদম ঠান্ডা হয়ে যায়। কারণ কি হয় যে গরম সুজির মধ্যে যদি পানি দেয়া যায় তাহলে কিন্তু দলা পেকে যায়, আর সেগুলো কিন্তু রান্নার পরেও ঠিক হয় না। তো চেষ্টা করবেন পানি দেওয়ার আগে অবশ্যই সুজিটা খুব ভালো করে ঠান্ডা করে নেবেন। আমি যে ভুলটা করে থাকি, দেখা যাচ্ছে সুজি ভাজার পর পর পানি দিয়ে দিই আর একদম দলা পেকে গোল গোল হয়ে থাকে। তো অবশ্যই কিন্তু মনে করে সুজিটা ঠান্ডা করে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পানি দিয়েছি 1 কাপ মতো, আর দিয়ে দিয়েছি দারুচিনি।
আর পানি দেওয়ার পরে কিন্তু নেড়ে দিতে হবে খুব ভালো করে। এবার দিয়ে দিচ্ছি সেই মিশ্রণটা, যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম। আর কি কি দিয়ে তৈরি করেছিলাম সেটা তো অবশ্যই আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফুড কালার। ফুড কালার এখানে চাইলে আপনারা দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। দিলে কি হয় যে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে, কারণ বাচ্চাদের চোখে যেটা দেখতে ভালো লাগে সেটা ওরা খেতে চায়। তো যাই হোক, আমি ফুড কালার দিয়েছি আর দেওয়ার পরে নেড়ে খুব ভালো করে নেড়ে রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন
সুবহানাল্লাহ।
এই যে এখানে দেখতে পাচ্ছেন একটু শক্ত হয়ে এসেছে। তো এভাবে নাড়তেই থাকতে হবে, নাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু দেখা যাচ্ছে কিছুটা দলা পেকে যাবে আর কিছুটা একদম নরম থাকবে। তো সমান তালে এভাবে নাড়তে থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর নাড়তে নাড়তে যখন শক্ত হয়ে আসবে আমি কিন্তু এর পরে গিয়ে গুঁড়া দুধ আর ঘি ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এই যে দেখুন শক্ত হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিব গুঁড়া দুধ আর ঘি। তো এই যে এবার গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এবার গুঁড়া দুধ দিচ্ছি আমি 3 টেবিল চামচ মতো। এরপরে দিয়ে দিব ঘি। এই যে দেখতে পাচ্ছেন আমি 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে এটাকে মিশিয়ে দিতে হবে। আসলে যে কোনো ধরনের বরফি বানানো বেশ কষ্ট, কারণ নাড়তেই থাকতে হয়, নাড়তে নাড়তে একদম হাতটা ব্যথা হয়ে যায়। দেখতে পাচ্ছেন একদম ফ্রাই প্যানের গা থেকে উঠে এসেছে, অর্থাৎ আমার বরফির জন্য এটা কিন্তু একদম প্রস্তুত। তো যাই হোক, ঠিক এই পর্যায়ে যখন আসবে একটু হাত দিয়ে চেপে দেখবেন যে আঠালো একটা ভাব আসে কিনা, তখনই এটাকে নামিয়ে একটা পাত্রে বিছিয়ে দিতে হবে ঠান্ডা করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন পর্যন্ত নাড়ছি, কারণ আমি হাত দিয়ে টেস্ট করেছি যে এটা মানে শক্ত হবে না। তো আমি এখনও নেড়েই যাচ্ছি। এবার আমি যে পাত্রে বরফি সেট করব সেটাতে একটু ঘি দিয়ে দিয়েছি আগে থেকেই। অবশ্যই ঘিটা দিতে হবে, নইলে কিন্তু উঠতে চাইবে না। দেখুন একদম উঠে গেছে।
তো যাই হোক বন্ধুরা, দেখলেন আজকে আমি কাজু কিসমিস আর কাঠবাদাম দিয়ে কিভাবে সুজির বরফি তৈরি করলাম। সাথে গুঁড়া দুধ ছিল, লিকুইড দুধ ছিল, ঘি ছিল। তো এগুলো দিয়ে যখন আপনি সুজির বরফি তৈরি করবেন তখন দেখবেন কতটা বেশি টেস্টি হয় অন্যান্য সুজির বরফি থেকে। যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একদিন হলেও তৈরি করবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো বিদায় নিচ্ছি আমি নিমি।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।